মানে যে সেই সময় যে কোনো অঘটন ঘটে যেতে পারতো। এসএসএফ ওনাকে ঘিরে ফেলেছে, ওনাকে উঠে নিয়ে যাবেন। এসএসএফে কয়টা অফিসার? বিশটা অফিসার, তিরিশটা অফিসার, কি করতে পারবে? এক হাজার কমান্ডো কোয়ালিফাইড মেজর এবং লেফটেন্যান্ট কর্নেল রক্ত তাদের টকবক করতেছে, তারা চেয়ার ছুঁড়ে ছুঁড়ে মারতেছিল, জুতা ছুঁড়ে ছুঁড়ে মারতেছিল প্রধানমন্ত্রীর সামনে। জেনারেল শুধু একটা কথাই বললেন, বলে যদি আর্মিকে অ্যালাউ করা হতো এখানে অপারেশন করার জন্য এক ঘন্টা সময় ম্যাক্সিমাম লাগতো এটাকে ঠিক করে দেওয়া। এক তারিখে পহেলা মার্চ প্রধানমন্ত্রী আসেন সেনাকুঞ্জে, এক হাজার কি দেড় হাজার কমান্ডো কোয়ালিফাইড অফিসার, প্রত্যেকটা অফিসার কমান্ডো করা, উত্তেজিত অফিসার, রক্ত টকবক করতেছে। আমরা তখন জেনারেল হয়ে গেছি, একটু আমাদের রক্ত টকবক কমে গেছে, মানে এই উত্তেজিত অফিসারকে ঠান্ডা করা, টকবক করতেছে তাদেরকে, কি যে কষ্টের ব্যাপার ছিল এটা কল্পনা করা যায় না। আমরা ঘুমাতে পারতাম না। এর মধ্যে সাহারা খাতুন আসতে চাই, আমরা না সাহারা অফিসার বললেন সাহারা খাতুন এখানে থাকতে পারবে না। এর মধ্যে ফারুক খান আসতে চায়, অফিসার বললেন না উনি থাকতে পারবেন না। তারপরে শুধু একজন মন্ত্রী ছিলেন, ওই যে কৃষিমন্ত্রী যে মহিলা মতিয়া চৌধুরী, উনাকে অ্যালাউ করলো অফিসাররা, আর জেনারেল তারিক ছিলেন, আর কোনো সিভিলিয়ান ছিল না, কাউকে অ্যালাউ করা হয়নি। এগুলোকে ম্যানেজ করা খুবই কঠিন অবস্থা ছিল। আসলেন, বক্তৃতা শুরু করলেন, কিছুক্ষণ বলার পর অফিসার উত্তেজিত হয়ে গেল, পয়েন্টের পয়েন্ট পয়েন্ট বলা হলো, বলা হচ্ছে। এক পর্যায়ে অফিসার এতই উত্তেজিত হয়ে গেল, এক হাজার অফিসার, বিরাট বড় অডিটোরিয়াম সেনাকুঞ্জ, সব অফিসাররা এই পর্যন্ত চলে আসছে, এই পর্যন্ত কাছাকাছি চলে আসছে। মানে যে সেই সময় যে কোনো অঘটন ঘটে যেতে পারতো। এসএসএফ ওনাকে ঘিরে ফেলেছে, ওনাকে উঠে নিয়ে যাবেন। এসএসএফে কয়টা অফিসার? বিশটা অফিসার, তিরিশটা অফিসার, কি করতে পারবে? এক হাজার কমান্ডো কোয়ালিফাইড মেজর এবং লেফটেন্যান্ট কর্নেল রক্ত তাদের টকবক করতেছে, তারা চেয়ার ছুঁড়ে ছুঁড়ে মারতেছিল, জুতা ছুঁড়ে ছুঁড়ে মারতেছিল প্রধানমন্ত্রীর সামনে। সেনাপ্রধান পিছনে মুখ এরকম মুখ লাগাইছিলেন, শুধু বললেন জেনারেলরা তোমরা এই অবস্থা টেক ওভার করো, জেনারেল টেক ওভার। আমি বিরাটভাবে এটা কেমন করে সামাল দেবো, এটা তো কথা শুনতেছে না, কি করবো, মুশকিল, একটা অঘটন তো ঘটে যেতে পারে যে কোনো সময়। এটা ইতিহাস ভাই, আমাকে ইয়ে করেন না, আমি যেটা হয়েছে সেটা বলতেছি, নির্মোহ ইতিহাস বলার চেষ্টা করতেছি আমি, যেটা দেখেছি আমি নিজের সাক্ষীতে বলতেছি। Please don't misquote me in the in the press, please, for God sake. আমি যেটা দেখেছি সেটা বলেছি, বলতেছি, আশা করি আমি সত্য বলার চেষ্টা করতেছি। যখন প্রথমে এক দল জেনারেল ঘুরে আসলেন, মোটামুটি শান্ত হলো, শান্ত তারা হচ্ছে না। আমি তখন দেখলাম যে আমি আমি এবং আর একজন না দুইজন আমার জেনারেল দাঁড়ালাম, আবার ঘুরলাম। তারা যখন এখানে চলে আসছে, সামনে মাঝামাঝি পথে দাঁড়ায় গেলাম, বললেন না তোমরা এখানে লাইন ক্রস করতে পারবে না। যাক, আল্লাহকে আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করতেছি, কোনো অঘটন ঘটে নাই। অফিসাররা ঠান্ডা হলো, কথা শুনলো, এবং তারপরের দিন জানাজা হলো। জানাজার এক পর্যায়ে কর্নেল ইলাহির বাবা কর্নেল ইলাহি আমার অফিসার ছিল অনেক, আমার আমরা বান্দরবনে আমার আমার সাথে চাকরি করেছে, আমি ইউনিটের সিও ছিলাম, ইলাহি ওখানে ব্রিগেড মেজর ছিল। কর্নেল ইলাহি আমার স্টুডেন্ট ছিল, আমার ডিএস ছিল স্টাফ কলেজ এবং আমার স্টুডেন্ট ছিল এনডিসিতে। কর্নেল ইলাহিকে আমি ব্রিগেড ব্রিগেডিয়ার বানানোর জন্য খুব চেষ্টা করেছিলাম, বোর্ডে পারি নাই। কর্নেলই থেকে গেল। আমি বোর্ডকে জিজ্ঞেস রিকোয়েস্ট করেছিলাম যে ইলাহিকে স্যার আপনি বিডিআরে পাঠান না, ওকে অ্যাক্টিং ব্রিগেড কমান্ডার করে দেন। জেনারেল মঈন তখন হ্যাঁ না কিছু বলেন নাই, পরে দেখলাম তাকে বিডিআরে পাঠিয়ে দিয়েছে। আমি চাইছিলাম এত একটা ভালো অফিসার তাকে ব্রিগেড কমান্ডার হিসেবে থাকুক, এর পরের বছর ব্রিগেডিয়ার হবে, অ্যাডজাস্ট হয়ে যাবে। এবং আমাদের আর্মির সিস্টেম ছিল অ্যাক্টিং ব্রিগেড কমান্ডার হওয়ার। তো যাই হোক, আমার কথা বোধহয় তখন শুনে নাই। ইলাহির বাবা উনি রিটায়ার্ড সেক্রেটারি ছিলেন, উনি আমাকে জড়ায় ধরে অনেকক্ষণ কাঁদলেন, পাঁচ মিনিট কি দশ মিনিট ধরে কাঁদলেন, আমিও কাঁদলাম। তারপরে জানাজার দাঁড়ালাম, আমার পাশে জেনারেল এরশাদ ছিলেন, এক পাশে জেনারেল এরশাদ, তারপর কর্নেল ফারুক খান আর আর্মি চিফ টিফেন ছিলেন। জেনারেল এরশাদ শুধু একটা কথাই বললেন, বলে যদি আর্মিকে অ্যালাউ করা হতো এখানে অপারেশন করার জন্য এক ঘন্টা সময় ম্যাক্সিমাম লাগতো এটাকে ঠিক করে দেওয়া। জেনারেল এরশাদ বলতেছিলেন, উনি প্রাক্তন সেনাবাহিনী প্রধান। জেনারেল এরশাদ যেটা বলেছেন, আমার পাশেই উনি দাঁড়িয়েছিলেন, জানা যেতাম উনি আমার পাশেই ছিলেন। আমি বলে হ্যাঁ স্যার আপনি ঠিকই বলেছেন, একদম সত্যি কথা বলেছেন। কর্নেল ফারুক খানের কথাটা শুনেছিলেন, এই কথাটা বোধহয় আসল জায়গার মধ্যে পৌঁছে গেছিলো। আমি জেনারেল এরশাদকে সাপোর্ট করেছিলাম।